পাঁচটা সাতটা কর্মী নাই, মিডিয়া দিয়ে বড় বড় আলাপ করে, মূলত মাঠের মধ্যে লোক নাই। আর আমাদের মাঠে লোক থাকার পরও, কোটি কোটি লোক থাকার পরও আমরা কেন পিছিয়ে থাকবো? এবার ঐক্যবদ্ধভাবে বুলেটের মাধ্যমে নয়, ব্যালটের মাধ্যমে সুন্নিদের অস্তিত্ব জানান দিবে। কথা বলেন।
আরে সালিক্কার ফুত, হুদাহুদি ফাগাফাগি করিস না। ফাগাফাগিয়ে কোনো কাম হইতো না, ফাগাফাগিয়ে বাদ দিত না। ফুটকির তলদা আসমান দেখলে কোনো কাম হইতো না। একটা বুদ্ধি দেই, এই বুদ্ধি যদি কামা লাগাইতে পারস, তাইলে এক দুইটা এমপি হইতে পারবি। নোয়াখালীর মধ্যে যে রোহিঙ্গারা আছে, এরারে মিয়ানমার ফাটাই দে। ওই টেকনাফ হোয়াইকং যে রোহিঙ্গারা আছে, এরারে ফাটাই দে মিয়ানমার। তারপর তোরা সারা দেশের মধ্যে ভূগোলের তলের যে ময়লা আবর্জনা আছে, এই দেশে যারা আমরা মনে করি ময়লা আবর্জনা, ওই মাজার পূজারীরা সবগুলারে টোহায়া টোহায়া ওই তো নোয়াখালী ভাসানটেক নিয়া যা, নয়তো টেকনাফ হোয়াইকং নিয়া জড়ো কর। ওইখান থেকে যদি দাঁড়াস, হারা দেশের ময়লা আবর্জনা যদি গিয়া এক জায়গা জড়ো হ, তাইলে এক দুইটা এমপি হইলে হইতে পারস। এখন তো ফিয়ার পদ্ধতি নাই, ফিয়ার পদ্ধতি থাকলে তাইলে হইতে পারতি, তোর আব্বারা তো মাইনা নিছে না। আর তুই এই যে বক্তা, তোর সামনে যারা বয়াতে হে 4000, 5000, 10,000 লোক, এই 10,000 লোকের মধ্যে তোরে ভোট দিব তোর কর্মী 500 আসেনি? 500 কর্মী আসেনি 10,000 লোকের মধ্যে? তারা তো যা বান্দরের নাচ দেখতো, পুতুল নাচ দেখতো যা, ডিস্কো ডান্স দেখতো যা, তোরে দেখতো যা, তোর তামাশা দেখতো যা। তুই কি মনে করস ইয়ানো 10,000 লোক দেখে সবটি তোর কর্মী, সবটি তোর ভোটার, সবটি তোর আব্বা? তোর আব্বা লাগে মানুষ? এই আব্বারা তোরে সুযোগ পাইলে বাইরে ধর্মের বাপটা আইব, ল্যাংটা চুংটা করে বাইরে বাবুত মোমবাতি ফড়র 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 করে জুয়াই দিব। তোর আব্বারা তোরে তোর তামাশা দেখতো যা, তোর ওয়াজ শুনতো যা না। তুই যে একটা গাড়ুনা সাইন্ডার করে গাড়ুনা সাইন্ডা, তোর তামাশা দেখতো যা, গাড়ুনা সাইন্ডার ফুত। হেমা দে, না তেল দিয়া ঘুমা গিয়া যা।